সামনে নির্বাচন নিয়ে কি ভাবছেন? লেভেল প্লেইং ফিল্ড কি রকম আছে? আপনারা বারবার অভিযোগ করছিলেন যেটা,
নির্বাচন নিয়ে হ্যাঁ, এখনও আমাদের অভিযোগ আছে। আমাদের ধারণা যে প্রশাসনের মধ্যে ব্যাপকভাবে একদিকে ঝুঁকে পড়ার মনোবৃত্তি আছে।
কিন্তু শোনা তো যায় প্রশাসনের বেশিরভাগ লোক আসলে জামাতপন্থী।
আমার কাছে সেরকম মনে হয় না। প্রশাসনের বেশিরভাগ লোক জামাতপন্থী হওয়ার সুযোগ নেই।
মানে আমি প্রশাসনেরই বেশ কিছু লোকের সাথে কথাবার্তা বলে তারা গ্যারান্টি দিয়ে বলছে যে রয়েছে।
এটা হতে পারে, আমার কাছে এরকম মনে হয় না।
আচ্ছা
আমার কাছে মনে হয় প্রশাসনের বেশিরভাগ লোক গুরুত্বপূর্ণ দায়িত্বে বা মানে একটা ভালো জায়গায় ব্যাপক হারে প্রশাসনের লোকজন তারা বিগত 15 বছরের আমলে যারা নিয়োগ পেয়েছেন, বিভিন্ন জায়গায় যাদের পোস্টিং হয়েছে, তাদের হয়তো গুরুত্বপূর্ণ পোস্টগুলো থেকে তাদেরকে অন্য জায়গায় সরিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা,
তারা বিপুল একটা সংখ্যা আছে। এর আগে যারা ক্ষমতা,
কাদের দিকে ঝুঁকে রয়েছে প্রশাসন আপনার কি মনে হয়? মানে অভিযোগটা এক্স্যাক্টলি কাদের দিকে? কোন নির্দিষ্ট দল?
আমি নির্দিষ্ট দলের নাম বলবো না, তবে মনে করি অতীতে যারা রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করেছেন স্বাভাবিকভাবেই তাদের দ্বারা নিয়োগপ্রাপ্ত বহু জনসংখ্যা এখানে আছে প্রশাসনের মধ্যে।
এটা কি বিএনপি? জি, আচ্ছা,
স্বাভাবিকভাবেই তাদের আমলে নিয়োগপ্রাপ্ত লোকগুলো বিগত 15 বছরের আমলের লোকজন যেরকম তাদের নিয়োগদাতার প্রতি তারা আকৃষ্ট, স্বাভাবিকভাবেই ইতিপূর্বে যারা রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করেছে তাদের প্রতি।
আমার ধারণা দর্শকরা বুঝতে পেরেছে আপনি কাদের কথা বলছেন।